হুম, জল নেই? ওই তো জল আছে তো, দাও। ওইটা দিয়ে দাও, ওইটা দিয়ে দাও, ওই খেলনার ওই জগটা দিয়ে দাও। হুম। মা, চায়ের কাপগুলো কই? কাপগুলো চায়, হ্যাঁ ওতে করে দাও, ওতে করে দাও। হ্যাঁ ওতে করে জল দাও। ঠান্ডা জল? ও মা, আমাকে ডিম ভেজে দাও, ডিম ভেজে দাও একটা। হ্যাঁ ভেজে দাও। হুম। কি ডিম ফাটাচ্ছ ওরকম করে? ঢাকা দিতে হবে? ঢাকা দিয়ে দাও।
দাদু
জাদু করে দিলা? ডিম ভাজা হয়ে গেলো জাদু করে?
দিন দিন।
হুম।
দাদা না দিন না নে নে নে।
খুব সুন্দর হয়েছে খেতে, টেস্টি হয়েছে।
বাবা বাবা।
এবার বাবার জন্য করো।
হ্যাঁ।
এ নাও তোমার থালাপত্র। এবার বাবার জন্য করো তাড়াতাড়ি ডিম ভাজা। কি খুঁজছো গো তুমি?
ডালা।
থালা।
ডালা জল।
এখন ধুতে যেতে হবে এগুলো?
হ্যাঁ।
দিয়ে তাকাও, টাটা করো সবাইকে। রিয়া, টাটা দাও সবাইকে। কাজে ব্যস্ত এখন।